সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ধানমন্ডি ৩২ নম্বর আয়নাঘর সন্দেহের সেই ভবন থেকে পানি সরানো হচ্ছে। ২১ আগস্ট গ্রেনেড হামলা, খালেদা জিয়া ও তারেককে ফাঁসিয়েছে প্রথম আলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আগামীতেও ফ্যাসিস্ট তৈরি হবে, মন্তব্য ভিপি নুরুল হক নূরের। গাজীপুরে হামলার ঘটনায় এলাকায় আতঙ্ক, ঘরে ঘরে ঝুলছে তালা। অপারেশন ডেভিল হান্টে খাগড়াছড়িতে আটক নিষিদ্ধ ছাত্রলীগের ৪ নেতা। BNP র নেতাদের ওপর সন্ত্রাসী হামলা, জিয়া পরিষদের সহকারী মহাসচিব সহ আহত ৩, গাড়ি ভাঙচুর। ধানমন্ডি ৩২ নম্বর আয়নাঘরের সন্দেহে সেই ভবন থেকে পানি সরানো হচ্ছে। ধানমন্ডি ৩২ নম্বর একটি ভবনের বেসমেন্ট থেকে পানি সরাচ্ছে ফায়ার সার্ভিস। রোববার সকালে পানি নিষ্কাশনের কাজ শুরু করা হয়। গত ৫ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদ স্বরূপ ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশে নির্মাণাধীন ভবনে উপস্থিত হয় বিক্ষুব্ধরা। সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুইতলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় নিচে আরও কয়েকটি তলা রয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুজব ও বিভ্রান্তিকর তথ্য ছড়াতে থাকে। গুঞ্জন শোনা যায় এখানে একটি আয়নাঘর রয়েছে। এতে অনেকে দাবি করেন এই পানি নিষ্কাশন করে দেখা হোক নিচে কি রয়েছে। গত ৬ ফেব্রুয়ারি থেকেই এই আলোচনার সৃষ্টি হয়। অবশেষে ৯ ফেব্রুয়ারি সকালে ফায়ার সার্ভিস সেই ভবনের বেসমেন্ট থেকে পানি সরানোর উদ্যোগ নেয়। ২১ আগস্ট গ্রেনেড হামলা, খালেদা ও তারেককে ফাঁসিয়েছে প্রথম আলো। বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফাঁসিয়েছেন ট্রান্সকম গ্রুপের দুইটি জাতীয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার। নানা কল্পকাহিনী সাজিয়ে ওই ঘটনার পুনঃতদন্তকে নিয়ে গেছে ষড়যন্ত্রকারীদের টার্গেটের দিকে। এই দুটি পত্রিকাকে ব্যবহার করে দেশি বিদেশি চক্র আদালতের মাধ্যমে তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করেছে। সম্প্রতি অপরাধ এবং রাজনৈতিক বিশ্লেষকের আলোচনায় উঠে এসেছে ভয়ঙ্কর সেই নীল নকশার তথ্য। শুধু তাই নয়, তদন্ত কোন দিকে নিতে হবে সেই পথও বাতলে দিয়েছেন প্রথম আলো সম্পাদক মতিউর রহমান। প্রথম আলো সম্পাদক মতিউর রহমান ২০০৮ সালের ২১ আগস্ট তার পত্রিকায় ২১শে আগস্ট বোমা হামলা নিয়ে রচিত নিবন্ধে লিখেছিলেন, বিগত সময়কালে প্রথম আলোর অনুসন্ধানে আরও জানা গেছে, জোট সরকারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরকে সে সময় ২১ আগস্টের গ্রেনেড হামলা সম্পর্কে কোনো তদন্ত করতে নিষেধ করেছিলেন। তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী তার পছন্দের সামরিক বেসামরিক কর্মকর্তাদের দিয়ে ২১ আগস্টের হত্যাকাণ্ডের উদ্দেশ্যমূলক তদন্ত করতে বলেছিলেন। ২১ আগস্ট হত্যাকাণ্ড নিয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং শীর্ষ নেতৃত্বকে ফাঁসাতে তৎপর ছিল ট্রান্সকম গ্রুপের আরেকটি পত্রিকা the daily star. ওই পত্রিকাটিতে ইসলামী জঙ্গি তত্ত্ব ও ২১শে আগস্ট বোমা হামলার সঙ্গে তারেক রহমানকে জড়ানোর খবর প্রকাশ করা হয়েছিল নানা কৌশলে। ওই পত্রিকার তৎকালীন সিনিয়র সাংবাদিক জুলফিকার আলী মানিক ২০০৯ সালের ২৬ অক্টোবর এটা ছিল হাওয়া ভবনের প্লট শিরোনামে লিখেছিলেন বড় প্রতিবেদন। তাতে উল্লেখ ছিল, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু, প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, শেখ মুজিবুর রহমানের একজন পলাতক খুনি, জামাত ইসলামের একজন শীর্ষ নেতা, জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের দুই প্রতিষ্ঠাতা এবং আল মার্কাজুল ইসলামের একজন নেতাও ওই ঘটনায় BNP র শীর্ষ নেতৃত্বের সম্পৃক্ততার বিষয়টি অস্বীকার করতে পারেননি। তাদের জবানিতে উঠে এসেছিল, হাওয়া ভবনের একজন শীর্ষস্থানীয় ব্যক্তির উপস্থিতিতে তারা হত্যার সিদ্ধান্ত নেয়। একই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল, BNP সরকার প্রশাসন অনেক কিছুতেই নোংরা হস্তক্ষেপ করছিল, কারণ তারেক রহমান, বাবর এবং আমিনুল হকের নেতৃত্বে এর শীর্ষস্থানীয় নেতারা 2004 সাল থেকে জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশকে পৃষ্ঠপোষকতা করে শিরোনামে এসেছিল। গ্রেনেড হামলা মামলায় BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফাঁসানোর সব পরামর্শ এই দুটি পত্রিকা হাসিনা সরকারকে দিয়েছিল। সে কারণে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এই মামলার তদন্ত নানাভাবে প্রভাবিত হয়। এই মামলার তদন্ত তদারক কর্মকর্তা আব্দুল কাহার আকন্দের সঙ্গে এই দুটি পত্রিকার সংশ্লিষ্ট রিপোর্টারদের দফায় দফায় বৈঠক হওয়ার তথ্যও জানা যায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আগামীতেও ফ্যাসিস্ট তৈরি হবে, মন্তব্য ভিপি নুরুল হক নূরের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুর্বৃত্তদেরকে ধরার জন্য ঘোষিত অপারেশন ডেভিল হান্টকে স্বাগত জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন, যারা আওয়ামী লীগের সাধারণ কর্মী সমর্থক, নিরীহ নেতাকর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুনভাবে রাজনীতি করবে, কিন্তু ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশে রাজনীতি করার কোনো জায়গা নেই। শনিবার বিকেলে কিশোরগঞ্জের পাকুন্দিয়া পৌর সদর ঈদগাহে উপজেলা গণ অধিকার পরিষদ আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভিপি নূর বলেন, আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা না হয়, আগামীর বাংলাদেশে এমনই ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। কাজেই আমরা বারবার ছাত্র জনতার রক্তে, শহীদদের রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না। আমরা চাই এই ফ্যাসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক। তিনি বলেন, দুর্বৃত্তদেরকে ধরার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যৌথ বাহিনীর অভিযান পরিচালনার ঘোষণা দেওয়া হয়েছে। আমরা এই অভিযানকে স্বাগত জানাই। দেশে অবস্থানরত আওয়ামী দুর্বৃত্তদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সামরিক বাহিনী, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী, ছাত্র জনতা, নাগরিক যৌথভাবে কাজ করবে। তবে নিরীহ একটা মানুষের সঙ্গেও অন্যায় করবেন না। কারো বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, কারো বিল্ডিং ভেঙে দেওয়াকে আমরা সমর্থন করি না। কারণ পৃথিবীর ইতিহাসে বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, কুর পরে পাল্টা কু হয়। বাংলাদেশে ৭৫ পরবর্তী খুব অল্প সময়ের মধ্যে আমরা কু পাল্টা কু দেখেছি। বাংলাদেশে বর্তমান যে সময়, এই সময়টা খুব বেশি ভালো সময় না। এই সময় অস্থিরতা তৈরি করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি নানা চক্র কাজ করছে। সেই ক্ষেত্রে গণ অভ্যুত্থানের শক্তিসমূহকে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশকে বিনির্মাণের জন্য এখানে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে হবে।
এদিকে গাজীপুরে হামলার ঘটনায় এলাকায় আতঙ্ক, ঘরে ঘরে ঝুলছে তালা। গাজীপুর নগরের আক্কাস মার্কেট থেকে টঙ্গী জয়দেবপুর সড়ক ধরে কিছুদূর সামনে এগোলে হাতের ডানে দক্ষিণখান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়ি। গাছপালায় ঢাকা বাড়িটির মূল ফটকে ঝুলছে দুইটি তালা। বাড়ির সামনেই পড়ে আছে ভাঙা কাঁচ, কাঠ ও সিরামিকের ছোট ছোট টুকরা। বাড়ির আশেপাশে স্থানীয় বাসিন্দাদের 40 থেকে 50টি বাড়ি, প্রায় প্রতিটি বাড়ি ফাঁকা। ফটকে ঝুলছে একাধিক তালা। সদাব্যস্ত সড়কটিতে নেই মানুষ বা যানবাহনের চলাচল। এ চিত্র গতকাল শনিবার বিকেল 5টার। গত শুক্রবার রাতে মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার পর থেকে আতঙ্ক বিরাজ করছে পুরো দক্ষিণখান এলাকায়। পুলিশি হয়রানি বা গ্রেপ্তার আতঙ্কে বাড়ি ছেড়েছেন এলাকার অনেক বাসিন্দা। এর ফলে এলাকাটির বেশিরভাগ বাড়িতেই ঝুলছে তালা। রাস্তাঘাটেও নেই তেমন লোকজন। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, ঘটনার রাতেই পুলিশ অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করে নিয়ে যায়। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। গতকাল ভোর থেকেই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যান অনেকেই। অপারেশন ডেভিল হান্টে খাগড়াছড়িতে আটক নিষিদ্ধ ছাত্রলীগের 4 নেতা। দেশব্যাপী অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে খাগড়াছড়িতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 4 নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। যৌথ বাহিনীর পরিচালনায় গত শনিবার সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামে বিশেষ অভিযান শুরু হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ অভিযানের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের পর গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধার এবং সন্ত্রাসীদের শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে যৌথ বাহিনী গঠনের বিষয়ে আলোচনা করা হয়। এর অংশ হিসেবে শনিবার রাতে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 4 নেতাকর্মীকে আটক করে পুলিশ। গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সারা দেশের অভিযানের অংশ হিসেবে গুইমারা বড়পিলাক এলাকায় অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 4 নেতাকর্মীকে আটক করা হয়েছে। তাদেরকে আজ আদালতে প্রেরণ করা হবে বলেও জানান তিনি। BNP র নেতাদের উপর সন্ত্রাসী হামলা, জিয়া পরিষদের সহকারী মহাসচিব সহ আহত 3, গাড়ি ভাঙচুর। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল, শীতবস্ত্র বিতরণ ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়ন উপলক্ষে কর্মী সমাবেশের আয়োজন করা হয় রাজশাহীর গোদাগাড়িতে। উপজেলার পিরিজপুর হাইস্কুল মাঠে আয়োজিত এই সমাবেশে যোগ দিতে যাওয়ার সময় শনিবার বিকেলে BNP নেতাকর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে। রাজশাহী 1 আসনে BNP র মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেকের অনুসারীরা হামলার শিকার হয়েছেন। অন্যদিকে একই আসনে দলটির আরেক মনোনয়ন প্রত্যাশী BNP চেয়ারপারসন উপদেষ্টা ও মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফুদ্দিনের অনুসারীরা হামলা করেছেন বলে অভিযোগে বলা হয়েছে। এই ঘটনায় এলাকায় BNP দুই গ্রুপের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে।